এখন ভালো ভালো লোকের স্থানীয় সরকার নির্বাচনে মানে আসার একটা সুযোগ হয়েছে। তো আমি আমার বক্তব্য শেষ করবো। সর্বশেষ বক্তব্য এই সরকারের প্রতি, আপনারা বাংলাদেশের জনগণের সাথে বিট্রে করেছেন। বাংলাদেশের জনগণ কোনো নির্বাচিত সরকারকে এত ম্যান্ডেট কোনোদিন দেয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের নব্বই ভাগ মানুষ ভালোবেসেছিল, নব্বই ভাগ মানুষ স্বাগত জানিয়েছিল, এর চেয়ে বড় ম্যান্ডেট আর হয় না। কিন্তু উনি নিজের এবং তার যে সারাউন্ডিংস যারা আছে তাদের মানে শ্যালো বোঝাপড়ার কারণেই বলি, আর আরেকটা বিশেষ রাজনৈতিক দলের চাপেই বলি, যে কারণেই বলি, তিনি একরকম সারেন্ডার করে এখন ক্ষমতা দিয়ে চলে যেতে চাচ্ছেন। চলে যান, আমাদের অসুবিধা নেই, আমরাও বলিনি আপনি অনন্তকাল থাকেন, কিন্তু সংস্কার ডেলিভার করে যেতে হবে। না হলে বাংলাদেশের মানুষ আপনাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবে যে আপনি দেড় বছর ক্ষমতায় থেকে নিজে সংস্কার বাস্তবায়ন করে গেলেন না কেন? আমরা তো আপনাকে সময় দিয়েছিলাম, আমরা সময় দেই নাই? আমরা কি তাকে সমর্থন দেই নাই? আমরা তাকে সমর্থন দিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তাকে আমরা ভালোবেসেছি। এবং যেভাবে তাকে খেয়াল করে দেখেন, ওয়ান ইলেভেনের সময় ওই কিছু ষড়যন্ত্রকারীরা নানাভাবে ষড়যন্ত্র করে তাকে ক্ষমতায় আনতে চাইছিল। উনি ইতিহাসের ইশারাটা বুঝতে পেরে পেরেছিলেন বলে উনি তখন সাড়া দেন নাই। উনি সাড়া দিলেন কখন? যখন বাংলাদেশের মানুষ একটা গণ অভ্যুত্থান করেছে। গণ অভ্যুত্থান করার পরে যখন ছাত্রনেতারা তাকে ডেকেছেন, উনি এসেছেন, আমরা খুশি। কিন্তু এখন আপনি যেভাবে চলে যেতে চাচ্ছেন কোন রকম আরেকটা, আমার এটা হচ্ছে আমাদের কাছে শিয়ালের কাছে, নির্বাচিত সরকারের কাছে, পরবর্তী পার্লামেন্টের কাছে সংস্কারটা দিয়ে যাওয়া মানে হচ্ছে শিয়ালের কাছে মুরগি দিয়ে যাওয়া। এইটা আমরা হতে দেব না। সংস্কার হতে হবে নির্বাচনের আগে, গণপরিষদ, গণভোট যেভাবেই করেন সেভাবেই হতে হবে। এবং এই প্রধান নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হবে না, তাকে পদত্যাগ করতে হবে। তিনি ইতিমধ্যেই তার অযোগ্যতা, তার অযোগ্যতা, এবং আপনি খেয়াল করে দেখেন আমাদের নিবন্ধন চলতেছে, আমাদের নিবন্ধন চলতেছে না, এখানে অন্যান্য অনেক দলের নিবন্ধন হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন কি হয়, একটা যখন ইন্সপেকশনে আসে শুধু ফোন দেয়, ফোন দিয়ে ভেরিফাই করে। আমাদের বিভিন্ন জায়গায় গিয়ে ওই নাম্বারে ওই লোককে আসতে বলা হচ্ছে যে অমুক জায়গায় আসেন। এত কঠিন করা হচ্ছে আমাদের জন্য সমস্ত কিছু। আমরা বুঝি যে আপনারা আমাদেরকে কেন ভয় পাচ্ছেন। আবার টকশো থেকে ওনাদের লোকেরা বলেন নিবন্ধনই হয় না একটা দল, তো নিবন্ধন হয় না একটা দল, সারাদিন এইটা পিছিয়ে লেগে থাকেন কেন? কারণ এটা শক্তির জায়গাটা আপনারা জানেন, ঠিক আছে? ফলে সর্বশেষ কথা, নির্বাচনের আগে গণভোট, গণ গণপরিষদ যেভাবেই হোক সংস্কার হতে হবে। এক, দুই, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এই প্রধান নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এবং এই পুরো কমিশনকে ঢেলে সাজাতে হবে। এই পুরো কমিশন ঢেলে সাজিয়ে এখন যে নতুন যে আইন প্রস্তাব করেছে নির্বাচন কমিশনের জন্য, ওই নতুন আইনের অধীনে নতুন নির্বাচন কমিশন গঠিত হবে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে। এই কমিশন ইতিমধ্যেই দেখাইছে যে তারা আসলে সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম না। একটা বিএনপির একটা দ্বিতীয় সারির নেতা এসে তাণ্ডব করতেছে, মব করতেছে, আপনি এটা সামাল দিতে পারেন না, আপনার সামনে এগুলো ঘটে, আপনি আবার হাত জোর করে তার কাছে ক্ষমা চান, এরপর তো আপনার লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত ছিল। কিন্তু এই সমস্ত চেয়ারে যারা বসে তাদের আসলে লজ্জা থাকে না। তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করবো এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনারা অনেক ধৈর্য ধরে এখানে থাকলেন, শুনলেন, এবং ব্যক্তিগতভাবে আমাকে আপনারা যে ভালোবাসা গত দুই তিন মাস ধরে আমাকে যে ভালোবাসা, যেভাবে আপনারা আমাকে আগলে রেখেছেন এবং আমাকে যে আপনারা রাজনীতিতে দেখতে চান, এই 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 ভালোবাসার এই বার্তাটুকু যেভাবে আপনারা বারবার সামনে এনেছেন, বারবার বলেছেন সোশ্যাল মিডিয়ায় নানাভাবে, এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। ইনশাল্লাহ আপনারা যে যে আশা থেকে, যে আকাঙ্ক্ষা থেকে আমাকে এই ভালোবাসা এবং এই এই জায়গাটা দিয়েছেন, সেটা আমি কোনোদিন বিট্রে করবো না। এবং আমাদের দল এনসিপি আপনাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যে সঠিক রাজনীতি করা, একটা নতুন সংবিধান এবং নতুন একটা ব্যবস্থার পরিবর্তনের যে রাজনীতির কথা আমরা বলেছি, এইটাতে আমরা সবসময় অটল থাকবো। আর এই খুলনা মহানগরীতে আশা করবো আজকে আমরা সেই দূরে দাকোপে গিয়ে অনেক মানুষ, অনেক মানুষ সেই তিন ঘন্টা দূরের সুতারখালী থেকে ট্রলারে করে এসছে আমাদের সাথে কথা বলার জন্য। আমরা সত্যি খুব অনুপ্রাণিত হয়েছি এবং আপনারা এখনো আছেন এগুলো দেখে। তো আমরা বুঝি যে এখন আপাতত মনে হচ্ছে যে এটা একটা নতুন দল, কিন্তু এই নতুন দল আগামী নির্বাচনে অনেক বড় চমক ঘটাইতে পারে এবং সেই জন্য আপনাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। নিজেদের মধ্যে যে সমস্ত ভুলভ্রান্তি, বোঝাপড়া বা যে ধরনের মানে কি বলে একটু মনোমালিন্য বা দূরত্ব আছে, এগুলো বৃহত্তর স্বার্থে আপনারা কাটিয়ে ওঠেন। এরপরে আপনাদের কথা শুনবো। সবাইকে আসসালামু আলাইকুম।